প্রিয় ভাই, আমাদের সমাজে এমন বহুত লোক আছে যে আল্লাহর নিকটে তারা কিভাবে চাইবে, কিভাবে হাত উঠাবে বা কথাবার্তার সূচনা করবে কিভাবে, আল্লাহর নিকটে চাওয়ার জন্য কিভাবে তারা শুরু করবে, এটা অনেকে জানে না। আমি আলেম এবং আলেম সমাজের সাথে থাকি বা আলেমদের সাথে মিশি, এই জন্য আমি এটা মনে করি যে আলেমরাই সব জানে, অন্য মানুষ জানে না। ঠিক তেমনিভাবে আপনারা যারা যে লাইনে আছেন, সেই লাইনের অবস্থা বুঝে তারা ওইটি মনে করে যে আমি জানি না, অন্য কেউ জানে না বা দুনিয়া কেউ জানে না। যাই হোক প্রিয় ভাই, কিভাবে আল্লাহর নিকটে চাইবেন? সাধারণত দুনিয়াতে আপনার একটু উদাহরণ দিলে বুঝবেন, কোনো বড় ব্যক্তি বা দেশ প্রধান অথবা এলাকা প্রধান কিংবা আপনি যেখানে কাজ করেন আপনার ইনচার্জ অথবা আপনার মালিককে খুশি করার জন্য, তার থেকে কিছু চাওয়ার জন্য বা পাওয়ার জন্য অবশ্যই বিনয়তা অবলম্বন করতে হয়, আকুতি মিনতি করতে হয়। ঠিক তেমনিভাবে আল্লাহর নিকট চাইতে হলেও আকুতি মিনতি বা বিনয়তা ভাব প্রকাশ করতে হবে। প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, রসুলের উপর দুরূদ পড়বেন, কারণ আল্লাহর নিকটে যেহেতু চাইবেন, আল্লাহর তো প্রশংসা করতেই হবে। আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা যে আলহামদুলিল্লাহ বললেই আল্লাহর প্রশংসা হয়ে যায়। আর রসুলের উপরে দুরূদ পড়বেন, কারণ আল্লাহ তাআলা রাসূলের মাধ্যম ছাড়া তিনি কোনো কিছু গ্রহণ করেন না এবং রাসূলের তরিকা ছাড়া কোনো আমলও কবুল করেন না। প্রিয় ভাই, রাসূলের উপরে দুরূদ পড়লেন, সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়লেন, সংক্ষিপ্ত দুরূদ। এরপরে আপনি বিনয়তার সাথে আল্লাহর নিকটে হাত উত্তোলন করলেন, হাত বাড়াইলেন। প্রিয় ভাই, হাত বাড়ানোটা জরুরি নয়। আপনার ভিতরের অবস্থা, ভিতরের পরিধি, সেটা বোঝা যায় যে আপনি কি চান। প্রিয় ভাই, এরপরে আপনি কোরআন বা হাদিসের কোনো দোয়া দুরূদ পড়লেন, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অথবা রব্বানা ফাগফির লানা যুনুবানা, এই সমস্ত দোয়া পড়লেন। এবং আপনি যে গুনাহের কাজ করলেন, সেই গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। প্রিয় ভাই, আমাদের সমাজে আমাদের সমাজ এমন এক অবস্থা হয়ে গেছে শেষ জামানায় যে আপনার ঘুমানোর সময়, অর্থাৎ ঘুমানোর সময় গুনাহ, ঘুমাইতে ঘুমাইতে গুনাহ, আবার ঘুম থেকে উঠতে উঠতে গুনাহ, সারাদিন এরকম চলে। দৈনিক নিয়মিত চলছে তো চলছে, এটা থামবে কবে? একটু কি আমাদের মাঝে অনুতপ্ত বা অনুশোচনা হয় না যে আল্লাহর নিকটে আমাদের দাঁড়াইতে হবে, বা চোখ দুটো বন্ধ হয়ে গেলে তো আমার কেয়ামত? প্রিয় ভাই, যেখানে পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দৈনিক 100 বার তাওবা করেছেন, 100 বার তাওবা করেছেন। সেখানে আমাদের কি অবস্থা? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো সাধারণ পাবলিক, আমাদের কি অবস্থা হবে যে আমরা, আপনি আমি দৈনিক কতবার তাওবা করেছি, কতবার ইস্তেগফার করেছি, চিন্তা করেন। রাসূল মিয়াতা মাররা, 100 বার ইস্তেগফার করতেন, 100 বার তাওবা করতেন, আবার কোথাও কোথাও আছে 70 বার তাওবা করতেন, 70 বার ইস্তেগফার করতেন। প্রিয় ভাই, রাসূলের কোনো গুনাহ নাই, রাসূলের কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা তারা নবী হওয়ার কারণে আল্লাহ প্রদত্ত, অর্থাৎ আল্লাহর তত্ত্বাবধানে চলে, সেজন্য তারা কবিরা গুনাহ তো দূরের কথা, ছোট ছোট সগিরা গুনাহ থেকেও তারা বেঁচে থাকে। এরপরও তারা তাওবা করে। প্রিয় ভাই, এই তাওবা করার উদ্দেশ্য হলো তাদের মর্যাদা বৃদ্ধির জন্য অথবা উম্মতি মোহাম্মদী মানুষকে শিক্ষা দেওয়ার জন্য তারা তাওবা করে, যেন আমরাও তাওবা আল্লাহর নিকটে করে থাকি।